দেখতেই পাচ্ছেন, রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো।
ডুয়ার্সের রাজনৈতিক অশান্তি, বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়েই আ/ক্রা/ন্ত বিজেপি বিধায়ক শংকর ঘোষ ও সাংসদ খগেন মূর্মু। ডুয়ার্সের নাগরাকাটার সাম্প্রতিক বন্যায় এলাকার মানুষ একেবারে সর্বস্বান্ত। ঘরবাড়ি জলমগ্ন, ফসল নষ্ট, বহু মানুষ আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরে। ঠিক এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার বিকেলে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন বিজেপি বিধায়ক শংকর ঘোষ। তার সঙ্গে ছিলেন আলিপুরদুয়ারের সাংসদ খগেন মূর্মু। উদ্দেশ্য ছিল বানভাসী মানুষের দুঃখ দুর্দশা সরেজমিনে দেখা এবং তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দেওয়া। কিন্তু ঘটনা অন্যদিকে মোড় নিল। স্থানীয় সূত্রে খবর, বিধায়ক ও সাংসদের গাড়ি নাগরাকাটার ভেতর প্রবেশ করার সময় হঠাৎ একদল উত্তেজিত লোক তাদের ঘিরে ধরে। অভিযোগ উঠেছে, ওই সময় ইট পাথরের বৃষ্টি শুরু হয়। মুহূর্তের মধ্যেই ভাঙচুর চালানো হয় শংকর ঘোষের গাড়িতে। গাড়ির জানালার কাচ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে। বিজেপির পক্ষ থেকে সরাসরি অভিযোগ করা হয়েছে, এই হামলার পেছনে ছিল তৃণমূল কংগ্রেস কর্মীরা। তাদের মতে, বন্যা দুর্গতদের সমস্যার কথা জনসমক্ষে তুলে ধরা হোক, সেটা তৃণমূল চায়নি, তাই পরিকল্পিতভাবেই এই আক্রমণ। যদিও তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের বক্তব্য, সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে এই ঘটনাটি ঘটিয়েছে। এদিকে এই ঘটনায় তিনজন সাংবাদিক আহত হয়েছেন বলে এখনো অবধি খবর।
বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে এই অবস্থায় আমরা খগেনদা দ্রুত বেরিয়ে যাচ্ছি। রক্তাক্ত হয়ে পড়ে আছে গাড়িতে। কোনো খগেনদাকে দ্রুত কোনো হসপিটাল আমাকে বেরোতে হলো। এই দেখুন, গাড়িতে সারা সব জায়গায় কাচ, এই যে, এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।